আকাশ জুড়ে ছিল মেঘের মেলা। কখনো গোল গোল তুলোর মতো, কখনো লম্বা সরু সাপের মতো। নানা রঙে নানা ভঙ্গিতে ছড়িয়েছিল সাদা ধূসর মেঘগুলো। হালকা রোদ সেই মেলায় আলো ছড়িয়ে দিচ্ছিল। গাছের ডালে তখন শুরু হল পাখিদের জমজমাট খুনসুটি। একটা দোয়েল বলল, ধরতে পারলে দেখো তো আমাকে, বলেই ফট করে উড়ে গেল ওপরে। তার ঠিক পেছনে শালিক হাসতে হাসতে বলল, এই তো এলাম ধরতে ফেলতে। দুজনের ওড়াউড়িতে গাছটা দুলে উঠল। টুনটুনি আবার লাফিয়ে লাফিয়ে বলল, এত হাল্লা করলে কিন্তু মেঘদাদু ভয় পেয়ে বৃষ্টি নামিয়ে দেবে। কিন্তু মেঘরা যেন ওদের দুষ্টুমি দেখে আরও খুশি। কখনো তারা ময়ূরপুচ্ছ আকারে ছড়িয়ে পড়ে, আবার কখনো ছোট্ট দুর্গের মতো সাজে। পাখিরা খিলখিলিয়ে হাসে, মেঘ যেন প্রতিযোগিতা করছে কে কত সুন্দর হতে পারে। এভাবেই মেঘের মেলা আর পাখিদের খুনসুটি মিলেমিশে আকাশে তৈরি করল এক।